গল্পের নাম চতুর শিয়াল আর লোভী বাঘ। সময়কাল প্রায় 20 মিনিট। ধরন প্রাণীর গল্প, শিক্ষা, বুদ্ধি সবসময় শক্তির চেয়ে বড়। Dash dash dash. Clapper board দৃশ্য ১, জঙ্গলের সকাল, সময় 2 মিনিট। সূর্য ওঠে, পাখিদের ডাক শোনা যায়। বাঘ গর্জন করছে, ক্ষুধায় কাতর। বাঘ, আজ একটা বড় প্রাণী ধরতেই হবে। দূর থেকে শিয়াল আসে, চতুর, হাসি খুশি। Dash dash dash. Clapper board দৃশ্য ২, বাঘ ও শিয়ালের দেখা, সময় 3 মিনিট। বাঘ, শিয়াল, কোথায় যাচ্ছিস? শিয়াল, খাবারের খোঁজে, কিন্তু একা পারব না। বাঘ ভাবে, এই শিয়ালকে দিয়ে কাজ করাই ভালো। তারা একসাথে খাবার খুঁজতে বের হয়। Dash dash dash. Clapper board দৃশ্য ৩, কৃষকের খামার, সময় 4 মিনিট। তারা দেখে একটি গরু মাঠে ঘাস খাচ্ছে। বাঘ লাফ দিতে চায়, শিয়াল থামায়। শিয়াল, আগে চিন্তা করো, মানুষ এখানে ফাঁদ পেতে রাখে। বাঘ শোনে না, ঝাঁপ দেয় আর ফাঁদে আটকে যায়। Dash dash dash. Clapper board দৃশ্য ৪, শিয়ালের চালাকি, সময় 5 মিনিট। বাঘ চিৎকার করছে, শিয়াল বাঁচা। শিয়াল ভাবে একটু শিক্ষা দেওয়া দরকার। সে বলে, তুই শান্ত থাক, আমি মানুষদের দূরে পাঠাই। শিয়াল দৌড়ে গিয়ে কৃষককে বলে, বনের রাজা তোমার ফাঁদে পড়েছে, তাড়াতাড়ি পালাও, নইলে খেয়ে ফেলবে। কৃষক ভয়ে পালায়। Dash dash dash. Clapper board দৃশ্য ৫, মুক্তি ও প্রতিশোধ, সময় 4 মিনিট। শিয়াল ফিরে এসে বাঘকে ছাড়ায়। বাঘ ভাবে, আমি পালালাম, কিন্তু ওকে একদিন ধরব। শিয়াল বুঝে ফেলে তার মুখের ভাব। Dash dash dash. Clapper board দৃশ্য ৬, শেষ চাল, সময় 2 মিনিট। কয়েকদিন পর শিয়াল বাঘ।